হুম্মাম কাদের চৌধুরীকে ফুল দিয়ে শুভেচ্ছা জানিয়েছেন রাঙ্গুনিয়া সিএনজি সমিতি। মোহাম্মদ তৈয়বুল ইসলামের তথ্যচিত্রে বিস্তারিত দেখুন। বাংলাদেশ সরকারের সাবেক পার্লামেন্টের ও বিশিষ্ট রাজনীতিবিদ শহীদ সালাউদ্দিন কাদের চৌধুরীর সুযোগ্য পুত্র ও বাংলাদেশ জাতীয়তাবাদী বিএনপির নির্বাহী কমিটির সদস্য হুম্মাম কাদের চৌধুরী সোমবার 23 জুন সকালে রানীরহাটে আগমন উপলক্ষে ফুল দিয়ে শুভেচ্ছা জানিয়েছেন রাঙ্গুনিয়া ফোর স্ট্রোক চালক সমবায় সমিতি লিমিটেডের নেতৃবৃন্দরা। এ সময় রাঙ্গুনিয়া রানীরহাট সিএনজি ফোর স্ট্রোক চালক সমিতি লিমিটেডের সভাপতি মোহাম্মদ হাসান, সাধারণ সম্পাদক নুরুল ইসলাম খোকন, সহসভাপতি আইয়ুব আলী, সহসাধারণ সম্পাদক জিয়াউল হক, অর্থ সম্পাদক দিদারুল আলম, প্রচার ও প্রকাশনা সম্পাদক মোহাম্মদ লোকমান, কার্যকরী সদস্য আব্দুর রহমান, আব্বাস উদ্দিন সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন।
রাঙ্গুনিয়া 1 নং রাজানগর ইউনিয়নের সাবেক চেয়ারম্যান KKM Rafiuddin Chowdhury, ওনার মৃত্যুর স্মরণসভার আমাদের মাঝে উপস্থিত হয়েছেন রাঙ্গুনিয়ার বারবার নির্বাচিত সংসদ সদস্য এমপি আলহাজ মরহুম সালাউদ্দিন কাদের চৌধুরীর সুযোগ্য সন্তান হুম্মাম কাদের চৌধুরী আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। রানীহাট সিএনজি সমিতির পক্ষ থেকে আমরা সবাই ওনাকে ফুলের সম্বর্ধনা দেওয়ার জন্য আমাদের রানীহাট সিএনজি সমিতির পক্ষ থেকে ওনাকে ফুল দিয়ে শুভেচ্ছা জানাবো। আর আজকে ওনার জন্মদিন, আমার পক্ষ থেকে শুভ জন্মদিন হুম্মাম ভাই। এবং আমাদের দিনের সহসভাপতি ইউসুফ চৌধুরী, ওনার পক্ষ থেকে আমরা ঐক্যবদ্ধ হয়ে ওনার পক্ষ থেকে হুম্মাম ভাইকে আমরা ফুলের শুভেচ্ছা জানাচ্ছি রানীহাট রাঙ্গুনিয়া সিএনজি ফোরস্ট্রোক চালক সমবায় সমিতি লিমিটেডের।
বৃহত্তর রাজানগর ইউনিয়ন পরিষদের সাবেক সফল চেয়ারম্যান, রাঙ্গুনিয়া উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক জননেতা জনাব KKM Rafiq বিন চৌধুরীর দ্বিতীয়তম মৃত্যুবার্ষিকী উপলক্ষে আজকের প্রধান অতিথি বিশিষ্ট পার্লামেন্ট সদস্য, সাবেক ওআইসির মহাসচিব পদপ্রার্থী এবং এই শহীদ সালাউদ্দিন কাদের চৌধুরীর সুযোগ্য কন্যা, সুযোগ্য পুত্র, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কার্যনির্বাহী কমিটির সম্মানিত সদস্য হুম্মাম কাদের চৌধুরী রাজানগর আগমন উপলক্ষে রাঙ্গুনিয়া সিএনজি ফোরস্ট্রোক চালক সমবায় সমিতির সকল ড্রাইভারের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা ও অভিনন্দন। আগামী দিনে আল্লাহ তার স্বপ্ন এবং পূরণ করার জন্য রাঙ্গুনিয়া সিএনজি ফোরস্ট্রোক চালক সমবায় সমিতির সকল সদস্যদের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
আজকে আমরা এই রাঙ্গুনিয়া রানীহাট সিএনজি সমিতির পক্ষ থেকে হুম্মাম কাদের চৌধুরীকে ফুল দিয়ে বরণ করার জন্য আমরা আজকে সবাই একত্রিতভাবে মিলিত হয়েছি। আমরা, আমাদের সভাপতি আছে হাসান ভাই, সেক্রেটারি আছে খোকন ভাই, এদিকে আছে আমাদের সহ সেক্রেটারি জেলক ভাই, সহ সভাপতি এই আইয়ুব ভাই, আরও আমার ড্রাইভার ভাইরা, আরও অন্যান্য ড্রাইভার ভাইরা সবাই মিলিত হয়েছে আজকে হুম্মাম কাদের চৌধুরীকে ফুল দিয়ে বরণ করার জন্য।
আজকে আমাদের সিএনজি সমিতির পক্ষ থেকে হুমাম ভাইকে ফুল দিয়ে বরণ করার জন্য সবাই আমরা একত্রিত হয়েছি। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন হুমাম কাদের চৌধুরীর নেতৃত্বে, ইউসুফ চৌধুরীর নেতৃত্বে এই সিএনজি সমিতির খুব সুন্দর করে যেন চালাইতে পারি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।